কিরে বন্ধু, সাইদের তো অনেকদিন দেখি না, ওর একটা ফোন দে তো।
কিরে শাহিদ, কই তুই? কতদিন এলো তোরে দেখি না। আয় ফয়সাল ভাই দোকানের সামনে আয়। আচ্ছা ঠিক আছে, রাখ।
কিরে, কি অবস্থা তোদের?
এই তো ভালো, তোর কি অবস্থা?
হঠাৎ ফোন দিলি?
ইদানিং দেখতেছি না এলাকায়।
তো দিনকাল কেমন যায় তোদের?
এই মামা আশি টাকা পরে দিতাছি।
এই তো ভালো। এই ওই কি এলাকায় নতুন? এই এদিকে আয়।
জি ভাই।
বড় ভাই দেখতে সালাম দিতে হয় জানোস না তুই?
আমার সালাম যাকে খুশি তাকে দিব, আপনারা কি আমার কাছ থেকে জোর করে নেবেন?
এই মাদার বাংলা বুঝছ না? সিনিয়র মনে হয় না নাকি? সিনিয়র গায়ে লাগে না?
এই থাম,
না
তোরে পরে দেখতাছি।
তোরে নেক্সট দেখে নিমু, যা।
তোরে খাইলাম।
আচ্ছা মামা, এখন যা হইছে বাদ দে, যা তাইলে এখন।
আচ্ছা থাক তাইলে।
মোজো খাও, লাখপতি হয়ে যাও। ঘোষণাকৃত পৃথক চারটি কাপের নাম্বার মিলিয়ে ভাগ্যবান বিজয়ী হয়ে প্রতিদিন জিতে নিতে পারো এক লক্ষ টাকা পুরস্কার। নাম্বার মিলিয়ে মোজো লাখপতি ডট কম এই মাইক্রোসাইটটিতে পাঠিয়ে দাও। প্রতিদিনের ঘোষণাকৃত নাম্বার ও বিজয়ী জানতে চোখ রাখো ফেসবুক স্ল্যাশ মোজো মাস্তি পেজে।
কিরে, তোদের কি অবস্থা? ক্লাস কেমন চলে?
এই তো ভাই ভালো, আপনারে তো স্যারে খুঁজতেছে।
আরে বাদ দে তো বেটা, তোদের স্কুলে নতুন একটা ছাত্র হয়েছিল, ওকে ও তো আমার সাথে বেয়াদবি করে ফেলছে, ওর খোঁজ দিস তো আমারে। ঠিক আছে।
দেখেন তো ভাই উনি।
আরে হ্যাঁ ওই তো। আসসালামু আলাইকুম। এই থাম তোরা। কিরে নাম কি তোর? কি কস শুনি না, জোরে কও বেটা।
কিরে বেটা, একবার কথা দুবার বলস কা?
ভাই কি বলে বোঝস? জি ভাই, আমার নাম সিন্টু। কিরে স্কুলে নতুন? আচ্ছা যা। এই শোন। জি ভাই। নেক্সট দেখা হইলে সালাম দিবি। আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক আছে তাইলে যা। এদিকে আয়। তোরে বলছি না নেক্সট দেখা হইলে সালাম দিতে, এত তাড়াতাড়ি ভুলে গেছিস?
না বন্ধু, আরে এমনি এমনি ছাড়া যাবো না প্রত্যেকদিন। ওরা আজকে কান ধরা উঠবস করাইতে হইব।
এই বেটা কান্দার।
কান ধর বেটা।
এই বেটা, তোর কি আর কোনো ড্রেস নাই?
জি না ভাই, আমার ড্রেস একটাই, আমার আর কোনো ড্রেস নাই। আচ্ছা যা।
মোজো খাও, লাখপতি হয়ে যাও। ঘোষণাকৃত পৃথক চারটি কাপের নাম্বার মিলিয়ে ভাগ্যবান বিজয়ী হয়ে প্রতিদিন জিতে নিতে পারো এক লক্ষ টাকা পুরস্কার। নাম্বার মিলিয়ে মোজো লাখপতি ডট কম এই মাইক্রোসাইটটিতে পাঠিয়ে দাও। প্রতিদিনের ঘোষণাকৃত নাম্বার ও বিজয়ী জানতে চোখ রাখো ফেসবুক স্ল্যাশ মোজো মাস্তি পেজে।
খালি খালি লাগতেছে, পোলাপান কি কম আসছে?
জি স্যার, বৃষ্টির জন্য পোলাপান একেবারে সীমিত আসছে স্যার।
বৃষ্টি ছাড়াও তো পোলাপান আসে না। তো তুমি কি নতুন?
জি স্যার।
নাম কি তোমার?
স্যার আমার নাম পিন্টু।
আচ্ছা কি আছে এখানে? এখানে আসা কি আছে? আচ্ছা বসো। কি করছে ওই আরেকটা ছেলে ছিল না সাইড নামের, ও কোথায়? ও আসে কবে? ও আসে না কেন? তুমি নিয়ে আসতে পারো না তোমরা? তো আজকে তোমাদের এখানে আনা হয়েছে, তোমরা তো জানো তোমাদের কালকে থেকে পরীক্ষা শুরু।
জি স্যার।
জি স্যার। তো ভালো করে পড়াশোনা করবা, ভালো করে পরীক্ষা দিবা। জি স্যার। এটাই কিন্তু লাইফের একটা টার্নিং পয়েন্ট। জি স্যার। ভালো করে এক্সাম দিবা, ভবিষ্যৎ উজ্জ্বল হবে। এটাই কিন্তু তোমাদের লাইফের একটা ভালো একটা এক্সামের প্রিপারেশন। জি স্যার। এইটা যদি ভালো না দাও তাহলে কিন্তু লাইফে ভালো কিছু করতে পারবে না। ওকে, ভালো করে বাসায় গিয়ে পড়াশোনা করবে, কেউ দুষ্টামি করবে না।
জি স্যার।
আমি এখন চলে যাচ্ছি, তোমাদের কিছুক্ষণ পরে ছুটি হবে, সবাই চলে যাবে বাসায়।
জি স্যার।
ওকে?
জি।
আচ্ছা ঠিক আছে, খুদা হাফেজ।
ভাই আমাকে একটু ছাড় দিন, আমি বাইরে বের হবো।
এ বেটা তুই কে রে? তোর সাইড তুই কে বেটা? এ বেটা, এই স্কুলে যদি অন্য কোনো গেট থাকে ওই গেট দেয়া যায়, এই গেট দেয়া।
এটা একটা আর কোনো গেট নাই।
তুই দেখো কথা কস।
ভাই কথা বলবো না, আপনারা কি পাইছেন?
তুই তোর গলা কি বাইরে গেছে? তোর গলা বাইরে গেছে?
বুঝলাম না।
তুই এখন যা, তোর ষাট বছর দেখতে আসি।
এই অফিসে তুই বলছে ওরা ষাট বছরের সাথে দেখে নিব, তোরা যে যার কাজের কাজের মতো যা, আর কালকে পরীক্ষার হলে দেখা হবে। ঠিক আছে।
Three two one zero zero and action.